গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে মঙ্গলবার। আজ এখান থেকেই ব্লগটা স্টার্ট করলাম। ঘুম থেকে উঠলাম, উঠে ফ্রেশ হয়ে রোজকারের মধ্যে বিছানা পরিষ্কার করলাম। তো এখন চা করব। পাপা আজকে ডিউটির থেকে আসলো, পাপার শরীরটা ভালো না, জ্বর এসছে। কালকে ডিউটিতেই জ্বর এসেছিলো। তো পাপা ওই ঘরে ঘুমোচ্ছে, আর ডাকবো না এখন। যদি জাগনা থেকে থাকে তাহলে বলবো যে চা খাবে নাকি, নাহলে ঘুমোলে আর ডাকবো না। তো চা করে দেখি পাপা খায় কি না। আর এছাড়া আমি আর মা এখন চা খাবো। তো চাটা আগে করবো তারপর। তো চলো চাটা করে নিই, তোমরা সারাদিন আজকে সাথে থাকো, দেখতে থাকো। চলো। তো বন্ধুরা আমাদের চা খাওয়া হয়ে গেছে। এখন তোমাদের দেখিয়ে দিই আমাদের আজকে কি কি ফুল ফুটেছে। তারপর নিয়ে যাবো হচ্ছে নিচে ইসে করতে, ওই নোংরাটা ফেলে আসতে। তো চলো আগে তোমাদের দেখিয়ে দিই। এই যে এখানে নয়নতারা ফুটেছে অনেকগুলো, এই জবাটা, আর এখানে এই অনেকগুলো অপরাজিতা ফুটেছে। বাস। তো এইটুকুই ফুল ফুটেছে। তো চলো এখন নিচেই যাই, হ্যাঁ নিচে গিয়ে নোংরাটা ফেলে আসি, তারপর এসে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো বন্ধুরা আসলাম নোংরা ফেলে। এখন হচ্ছে আমি একটু এই টেবিলটা গোছাবো। এই পড়ার টেবিলটা আমার একদম বাজে অবস্থা হয়ে আছে, তো চলো একটু গুছিয়ে নিই। তারপর মা বলল যে ইসে করতে, স্নানটা করে নিতে, এখন দেখি কখন করি। তো চলো টেবিলটা একটু গুছিয়ে নিই, তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। তো এই যে গোছানো হয়ে গেছে আমার পড়ার জায়গাটা, একদম আগোছালো হয়েছিল। আর ওপরটা এগুলো তো সবই দরকারি, এগুলো ওপরেই রাখতে হবে। তো এই তো ওই টেবিল গোছানোর পরে একটু ইসে করছিলাম, একটা জেরক্স মেলাচ্ছিলাম আর কি। তো কিছু বোঝা যাচ্ছে না তো জেরক্সটার লেখাটা আর কি একটু অস্পষ্ট, সেজন্য ওটাকে লিখলাম একটু ভালো করে ফ্রেশ করে আর কি, তাহলে পরীক্ষার সময় পড়তে সুবিধা হয়। ওই কি হয়, অন্যের হাতের লেখার থেকে নিজের হাতের লেখা পড়তে তারা মানে পড়লে আর কি আমার তাড়াতাড়ি মুখস্থ হয়। এটা কার কার হয় জানি না, কিন্তু আমার আর কি আমার লেখা পড়লে তাড়াতাড়ি মুখস্থ হয়। বইয়ের জেরক্স তো স্যার দিলে অসুবিধা হয় না, কারণ বইয়ের থেকে ওই জেরক্স পড়াই যায়, কিন্তু অনেক লেখা আছে যে বোঝা যায় না, সেটা একটু অসুবিধা হয়। তো যাই হোক, এই জেরক্সটা একদমই বোঝা যাচ্ছিল না, সেজন্য এটা একটু লিখলাম। হ্যাঁ, তো মা এদিকে বলছে যে এখন স্নান করার আগে আর কি ভাতটা খেয়ে একবারে স্নানে যা। তো ভাত মানে খাবো আগে। তো এখন গিয়ে দেখি মা কি করছে। মা রান্নাই করছে, আজকে কী রান্না করবে আমি তাও জানি না। তো চলো গিয়ে দেখি মা কি করছে, তারপর ভাত টাত খেয়ে একবারে স্নানটা করবো। স্নান করে ইসে করতে হবে, পুজো দিব। আজকে মঙ্গলবার, মা বললো তুই আজকে দিয়ে দে। মা ওই ইসেটা একটু, ওই ঘরটা একটু পরিষ্কার করবে, মানে রান্নাঘরেরই ইসেগুলো, কৌটার জায়গা, কৌটো যে রাখছে জায়গাগুলো, সেগুলোকে পরিষ্কার করবে। তো সেজন্য মা বললো তুই দিয়ে দে, আমি পাঁচালি পড়বো বজরংবলির। তো চলো গিয়ে দেখি এখন মা কী করছে, তারপর ভাত খেয়ে স্নান করে তারপর তোমাদের সাথে একবারে কথা হবে।
তো মা এখানে ফুলকপির তরকারি বসিয়েছিল এক সাইডে, আর এক সাইডে হচ্ছে মুগ ডাল বসিয়েছিল, শিম দিয়ে করবে।
তো বন্ধুরা আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, ভাতই খেলাম। তো এখন হচ্ছে মা বললো একটু দোকান যাব, মানে ওষুধের দোকান যাব। তো ওই দোকান থেকে মার জর্দা শেষ হয়ে গেছে, সেই জর্দা আনতে যাব। তো চলো আগে বাইরের থেকে আসি, এসে তারপর স্নানটা করবো, করে ঠাকুর দেবো। তো চলো, মার ওদিকে রান্না সব হয়ে গেছে, তার জন্য মা এসে আমার স্নান হলে মা স্নান করে নেবে। তো চলো রেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা রেডি হয়ে গেছি আমি মা, তো এখন বেরোবো। তো চলো বেরোই, তোমরা দেখতে থাকো।
ওইটা কি তোমাদের দোকানে পাওয়া যায়? কত নেয় ওটা?
ওটা তোমার একটা 150 টাকা আছে, একটা 250 টাকা আছে।
ওইটা একটা নিতে হবে, কারণ এত বড় ট্যাঙ্কি আমি পারবো না।
এখনই নিবো তাহলে?
পরে নিতে হবে।
কামড় দিবে।
কি সুন্দর না ওরা?
এটা একটা নিয়ে যাও না, চিন্তা মনে রেখে দিই।
না গো, ওইটার মধ্যে রাখবো না, ওইটা ঘরের মধ্যে, ওইটার মধ্যে আমি একটা ফুল আইনে রাখবো।
বলছে।
তো বন্ধুরা বাড়ি আসলাম এখন। গেছিলাম তো ওই যে বলেছিলাম মার জর্দা আনতে, তারপর ওষুধ আনতে। ওষুধ আর আনা হয়নি, ওষুধ পাপা নিয়ে আসবে, গেছে একটু ওইদিকে, ওই আলিপুরের দিকে আর কি। তো বাবার কাজও আছে, আর মানে রাস্তাতেই ঠিক হয়েছে যে, তো রাস্তাতে ঠিক হলো যে মা বললো যে মানে বড় অ্যাকোরিয়াম আনবে। তো ওরকম কি, দাঁড়াও দাঁড়াও এক সেকেন্ড।
ওটা দিয়ে দিলেই হবে, এখানে নাই মা, নাই। তো যেটা বলছিলাম, তো রাস্তাতে ঠিক হলো যে মা বড় অ্যাকোরিয়াম আনবে। তো বাবাকে বললো, মানে ঢুকেছিল হচ্ছে মাছের খাবার আনতে। তো তারপরে ওই মা তো বললাম যে অ্যাকোরিয়াম আনার কথা, তো আনলাম ওটা। এখন আঙ্কেলটা সব সেট টেট করে দিয়েছে, লাইট লাগিয়ে, তারপর পাথর টাথর সব দিয়ে দিয়েছে। খালি ওই কি কি করবে বা বললো, থার্মোকল নিয়ে আসতে বললো বাবাকে। আর আমাদের হচ্ছে অ্যাকোরিয়াম রাখার যে টেবিলটা আর কি, ওটা ছিল না। তো মানে অ্যাকোরিয়ামের সাইজের তো ওরকম টেবিল ছিল না আমাদের, এই বড় টেবিল আর সামনের ঘরের টি টেবিলের ওপরে তো রাখা যাবে না। এবার আগে তো ছোটোটা রেখেছিলাম টিভির পাশে, তো ছোটোটা হয়ে যায়। এটার বললো যে সব কিছু মিলিয়ে আর কি ওয়েট হবে প্রায় 70-80 কেজির মতন। তো এতটা ওয়েট রাখার মতন টেবিল ছিল না। তো ওখান থেকে গেল, আমি বসেছিলাম দোকানে, তো মা পাপা গেল ওই টেবিলের খোঁজ করতে, মানে বলতে আর কি দোকানে। তো টেবিল বিকেলবেলায় দিবে, তো আরে হবে, তো টেবিলটা বিকেলে আনবে। আর আমি আর মা এখন টোটো করে অ্যাকোরিয়ামটা নিয়ে আসলাম। পাপা থার্মোকল আনলো, এই যে ঢুকলো এখনই, থার্মোকল আনলো। আর চৌপতিতে কি কাজ ছিল, ওষুধ টষুধ নিয়ে একবারে আসলো। তো আমাদের এখনও স্নান হয়নি। তারপর মার ঘরে দোয়ারের খুব খারাপ অবস্থা। এখানে আমি হারমোনিয়ামটাকে রোদে দিয়েছি, মানে খুব খারাপ অবস্থা ঘরে দুয়ারের। তো সেগুলোকে এখন পরিষ্কার করতে হবে, স্নান করতে হবে, অনেক কাজ। মার শুধু রান্নাটাই হয়েছিল, এবার ঠিক ছিল না, না যদি ঠিক থাকতো তাহলে সব কিছু করেই হয়তো যেতাম। ঠাকুর দেওয়া হয়নি আমার এখনও, সব থেকে বড় কথা। তো চলো আগে তোমাদের এক ঝলক দেখিয়ে নেই ঘরে দুয়ারের অবস্থা। তারপর মা ওই অ্যাকোরিয়ামটা ধুচ্ছে এসে দিয়ে, লবণ জল দিয়ে বললো দোকান থেকে যে একটু ভিজিয়ে রাখতে, তো সেটাই করছে। তো চলো তোমাদের এক ঝলক দেখিয়ে নেই, আমি আর ক্যামেরায় আসবো না। তো একবারে স্নান টান করে ঠাকুর দিয়ে তোমাদের সাথে দেখা হবে, বা স্নান করে এসেও কথা হতে পারে। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। হারমোনিয়ামটা রোদে দিয়েছিলাম, অনেক দিন ধরে দেওয়া হয় না, তো এরকম করে ঢেকে রোদে দিতে হয়।
তুই তাড়াতাড়ি করতে হবে আবার।
তো দেখলে খুবই খারাপ অবস্থা ঘরে দুয়ারে। তো চলো এখন এগুলো পরিষ্কার করি, স্নান করি, করে এসে তোমাদের সাথে কথা। বন্ধুরা আসলাম আমি স্নান করে, এখন ক্রিমটা দিয়ে নিই ফটাফট করে।
মা
কটা বাজে জানো?
মা মা
3টা বাজতে 10 মিনিট বাকি। আসলে দোকানে সব মানে সেট করতে করতেই আসলে দেরি হয়ে গেছে, প্রচুর লোক ছিল তো সেজন্য।
তাড়াতাড়ি
আমি ভেবেছিলাম আমি চলে আসবো, তো
আগে না আমি মা।
সেটা খারাপ লাগতো না, বুঝতাম, কিন্তু এতটা বুঝি নেই আমি কালকে যতটা বুঝছি।
যাই হোক, চলো তাড়াতাড়ি করে ঠাকুরটা দিয়ে নিই, অনেকটা লেট হয়ে গেছে। তো চলো ফুলগুলো আগে তুলে নিই, তুলে তারপর ঠাকুরটা দিই। অপরাজিতাটা এতটা বাইরে ফোটে, এগুলোকে মাঝে মাঝে ছেঁড়া টাফ হয়ে পড়ে, আর ফুলটা না ছিঁড়লে পরে বীজ হয়ে যায়, তখন আর গাছে ফুল হয় না। মানে আমি জানি না, আমাকে মা যেটা বলেছে।
তখন আচ্ছা দেখি তারপরে ওকে।
মা ধূপকাঠি দিলাম, ধূপকাঠি দিলাম। তো হলো বন্ধুরা আমার ঠাকুর দেওয়া, বিকেল হয়ে গেল প্রায়। এখন বাজে, দাঁড়াও দেখে নি, 3:30 বাজে। আমার আজকে প্রচণ্ড খিদে পেয়েছে। মার স্নান হয়নি, মা এখন স্নান করতে যাবে। পাপার আবার জ্বর আসছে। তো ঠিক আছে চলো এখন একটু কি করি দেখি, তোমাদের সাথে আবার লাঞ্চের সময় দেখা হবে। তো বন্ধুরা লাঞ্চ হয়ে গেছে, এখন একটু শুই, বিকেলবেলায় তো ওরা আসবে ওটাকে সেট করতে। তো চলো একটু ঘুমিয়ে নিই, তোমাদের সাথে বিকালে উঠে তারপর কথা। বন্ধুরা উঠলাম ঘুম থেকে, ঘুম দিয়েছিলাম বলেই তো নিয়েছিলাম, আর তোমরা জানোই যে আমি রোজই ঘুমোই। তো একটু আগে উঠেছি, বসে আছি এখন। মা তো উঠে সন্ধ্যা টন্ধা দিল, তারপর পাপা গেল হচ্ছে ওই স্ট্যান্ডটা আনতে, ও বিকালে আনবে মানে দিবে বলেছিল দোকান থেকে।
তো মারই তাড়াহুড়ো ছিল যে আজকেই লাগবে, না হলে হয়তো আজকে বিকেলে দিত না। তো ওই স্ট্যান্ডটা নিয়ে দোকান থেকে, মানে অ্যাকোরিয়াম যে দোকান থেকে এনেছি সেই দোকান থেকে আঙ্কেলটাকে নিয়ে পাপা একবারে আসবে। এগুলো তো আমরা সেট করতে পারবো না, আঙ্কেলটা এবার বাড়িও চেনে না, সেজন্য একবারে টেবিল নিয়ে ওদিক দিয়ে আঙ্কেলটাকে নিয়ে আসবে। তো এখন এই কম্বলটাকে ভাঁজ করব, ভাঁজ করে তারপর মাথা টাথা বাঁধবো, মুখ টুক ধোবো। তো এখন এসে গায়েও দেওয়া যায় না, কম্বল গরম লেগে যায়। তো যাই হোক, চলো আমি এগুলো গোছাই, তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
এগুলা কি ভাল লাগে না দেখতে?
আছে। আচ্ছা, তোমরা বড়টা আগে যাও, খোলো, একটু ফাঁকা করো। আচ্ছা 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 আচ্ছা, আমি কি তোর ক্ষতি করতেছি নাকি? আচ্ছা,
এটা সহ ঢালে দিলেই ও পড়ে যাবে নিচে।
হুম, ঠাকুর রক্ষা করো, সবকটা মাছকে ভালো রাখো।
ছাড়ার পরে লেজটাকে
বুঝছো,
এগুলো এত হাগে কেন?
এটা তো বুঝছো, চল চল বাবা, এই বাবা, এটা ধরা যাবে না গো, জল চোখে ঢেলে দিতে লাগবে ওটা,
বসো বসো,
ধরো ওকে,
ধরা যায় না।
ধরো না, ধরো।
হাতটা জলে জল হয়েছে। আরে দিয়ে দাও না, ঢাইলে
ছাইটা দিলে ভালো হতো জল।
পুরাটা দিতে হবে না, নিচের থেকে আর দিতে হবে না।
তো বন্ধুরা অ্যাকোরিয়াম সেট করা হয়ে গেছে। তো এখন চা করব, চা করে চা খাবো। তো চলো চাটা করে আসি, তোমরা দেখতে থাকো।
তো আমাদের চা খাওয়া হয়ে গেছে। এখন তোমাদের আরেকবার দেখিয়ে দেই, তখন তো সেট করা ওইভাবে হয়নি, তো দাঁড়াও। তো বন্ধুরা, আমাদের ডিনার হয়ে গেছে, তো এখন শুয়ে পড়বো। পাপা শুয়ে পড়েছে, পাপার শরীরটা মানে ভালো না, জ্বর এসছে। তো ভাত খেয়ে ওষুধ খেলো, ওষুধ খেয়ে বাবা ঘুমিয়ে পড়েছে। আমি আর মা এখন ঘুমোবো, মানে শুবো আর কি, একটু পর ঘুম আসবে হয়তো, সাথে সাথে শোয়ার সাথে সাথে তো ঘুম আসে না। তো আজকে কী করলাম, ওই বিকালে তোমাদের সাথে কথা হলো লাস্ট চা করার পর, তারপর আমি একটু পড়তে বসেছিলাম, তারপর উঠে একটু লিখলাম। আর ওটা সেট করতে করতেই তো অনেকটা লেট হয়ে গেছিলো, তো বেশিক্ষণ বসতেও পারিনি সেজন্য। তারপর উঠে ডিনারটা করে নিলাম। তো আজকে এখানেই ভিডিওটা এন্ড করছি, কাল আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আজকের মতন সকলকে টাটা, গুড নাইট।